ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মে তয়ঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী সপ্তশতী চণ্ডী শাস্ত্রগত তাত্ত্বিক আলোচনায় আজ আমরা দেবী সূক্তের শেষ মন্ত্র অষ্টম মন্ত্রে আমাদের আলোচনা শুরু করছি। মন্ত্রটি এরূপ: অহমেব বাত ইব প্রভাব্যারভমনা ভুবনানি বিশ্বা পরদেবা পর এন পৃথিব্যৈ তাবতী মহিনা সম্ভবুব। অর্থাৎ মহর্ষি অম্ভ্রিন কন্যা ব্রহ্মবিদুষী বাগদেবী সে আত্মাকে বিশ্বাত্মা বিশ্বব্যাপিনী উপলব্ধি করে পরমাত্মাস্থভাবে কথা বলছেন। এই ৮ নম্বর মন্ত্রটি দেবী সূক্তের শেষ মন্ত্র। এই মন্ত্রে অতি গভীর দুর্বোধ্য সৃষ্টিতত্ত্ব প্রকাশ আছে। বাত ইব প্রবামি, তা বিশ্ব সৃষ্টির পূর্বে একমাত্র ব্রহ্ম বা পরমাত্মা ছিলেন, আর দ্বিতীয় বস্তু বা ব্যক্তির অস্তিত্ব ছিল না। অদ্বিতীয় সেই একমেব অদ্বিতীয়ম তত্ত্ব বিশ্ব সৃষ্টির স্মৃতি আপ তেজাদি স্থূল এবং মন বুদ্ধি চিত্ত অহংকার আদি সূক্ষ্ম উপাদান সৃষ্টি করলেন। পরমাত্মা সৃষ্টির প্রতি অণু পরমাণুতে আপন চিৎশক্তি প্রবেশ করিয়ে দিলেন। সৃষ্টি যেমন বিশাল ও বিচিত্র হল, সৃষ্টিকর্তা পরমাত্মাও সেইরূপ সৃষ্টির সর্বব্যাপী হয়ে পড়লেন। সৃষ্টির মূল কারণ পরমাত্মার বহু হবার ইচ্ছা। এক বহুস্যাম, পরমাত্মা ইচ্ছা করিলেন যে এক আমি বহু হব। তার সেই সংকল্পের ফলে বিশ্বজগৎ সৃষ্টি হল। শুধু সৃষ্টি করেই পরমাত্মা ক্ষান্ত হননি, প্রতি সৃষ্ট বস্তুতে তিনি চিৎস্বরূপ আধার রূপে ছড়িয়ে পড়লেন। সেই জন্য বহু মূর্তিতে তিনি বহু নাম ও বহু রূপ ধারণ করে প্রকাশ হলেন। তার এক হওয়াও বহু হওয়ার সংকল্প পূর্ণ হল। জগৎ নির্মাণকালে অদ্বিতীয় পরমাত্মার বিশ্বব্যাপী চৈতন্যরূপে প্রতি সৃষ্ট বস্তুতে খণ্ড মত সঞ্চারিত হওয়া কার অনুরোধ বা প্রেরণায় ঘটেছিল প্রশ্ন আসছে। পরমাত্মা আপন ইচ্ছায় এই বিশ্বব্যাপী চৈতন্যরূপে প্রকাশিত হয়েছিলেন। সৃষ্টিকার্যে পরমাত্মা অন্য কারো সাহায্য নেননি। সত্য সংকল্প তিনি। সৃষ্টি লীলাকার্যে সম্পূর্ণ স্বাধীনভাবেই তিনি প্রতি সৃষ্ট বস্তুতে প্রাণশক্তি রূপে আবির্ভূত হয়েছিলেন। বাতাস যেমন আপন ইচ্ছায় স্বাধীনভাবে সর্বত্র প্রবাহিত হয়, জগৎ নির্মাণ সময়ও পরমাত্মাও সেরকম স্বতন্ত্রভাবে অন্য কাহারও কর্তৃক আদিষ্ট বা অনুরুদ্ধ না হয়ে সৃষ্টির সর্বত্র প্রতি অনুপরমাণুতে আপন চিৎশক্তি ছড়িয়ে দিয়ে বিশ্বজগতের নিমিত্তকরণ ও উপাদানকরণ দুই সাজলেন। লীলাময় ভগবান যখন তিনি সৃষ্টির পূর্বে এক থাকেন, তখন তার সেই অদ্বিতীয় সত্তারূপে থাকার নাম তার নিত্যভাবে স্থিতি। আবার যখন তিনি সৃষ্টির পরে স্পর্শরূপে এক থেকেও বহু মূর্তিতে প্রকাশ হন এবং আপন চিৎশক্তির দ্বারা জীব জগৎ, আকাশ, গ্রহ, নক্ষত্রাদি সৃষ্টির সর্বত্র আবরণ করেন, তখন তাঁর বিশ্বাত্মাভাবে থাকার নাম নিত্য হতে লীলায় অবতরণ। পরমাত্মা তাঁর সৃষ্টির সর্বত্র ব্যাপিয়া আছেন। তিনি নেই এরকম স্থান থাকা অসম্ভব। বায়ু যেমন সর্বস্থানেই থাকে, তিনিও সেরকম সর্বব্যাপী। তার এই বিচিত্র সৃষ্টিকার্য তিনি স্বেচ্ছায় করেছেন। যখন তিনি এরকম নিত্য হতে লীলায় নেমে থাকেন এবং যখন তিনি স্বাধীনভাবে আপন ইচ্ছায় এক হতে বহু আবার ইচ্ছা করেন, বাতাসের ন্যায় সর্বত্র প্রবাহিত হয়ে জড়ে চৈতন্যের সঞ্চার করেন, তখন সৃষ্টিকার্য সফল হয়, জগৎ নির্মাণ হয়। ভূর্ভুবঃ স্বঃ, এই তিন লোক উৎপাদন করে পরমাত্মা কিভাবে বিরাজ করেন? না, পরমাত্মা এই তিন লোকের অন্তরে ও বাহিরে বায়ুর ন্যায়, বাতাসের ন্যায় ওতপ্রোতভাবে সর্বত্র প্রবাহিত হয়ে জড় জগৎকে প্রাণময় চৈতন্যে পরিণত করেন। চিৎ এবং জড় দুই তার সৃষ্টি। মহাশূন্য বা আকাশ জড়বস্তু, তথাপি আকাশ সৃষ্টির সময় তিনি সেই অনন্ত আকাশের প্রতি অংশে ব্যাপিয়া বিরাট চৈতন্য রূপে অনন্ত আকাশের আধার স্বরূপে আবির্ভূত হলেন। চৈতন্য বা ব্রহ্ম একই বস্তু, চৈতন্যের বিভাগ বা খণ্ডন হয় না। অথচ বিচিত্র বিরাট সৃষ্টির অসংখ্য বিভিন্ন রূপের আধার স্বরূপে সেই একমাত্র চৈতন্যই যেন অসংখ্য ও বিভিন্ন খণ্ড খণ্ড মনে হতে লাগে, মনে বোধ হয়। ভূলোকের আধার স্বরূপে যে চৈতন্য অবস্থান করছেন, ভুব ও স্বর্গলোকের আধার স্বরূপেও অধিষ্ঠাত্রী দেবতা সেই চৈতন্য সৃষ্টির সময় প্রকাশিত হলেন। বাতাস যেমন জীবের দেহের বাইরে প্রবাহিত হয়ে জীবের দেহকে সুস্থ ও জীবিত রাখে এবং জীবদেহের অন্তরেও প্রাণ অপান প্রভৃতি পঞ্চবায়ুরূপে প্রবাহিত হয়ে জড়জীব দেহকে প্রাণময় করে রাখে, পরমাত্মাও সেরকম ভূ লোকের বা অপর কোনো লোকের বাইরে ও অন্তরে প্রাণশক্তি রূপে সর্বত্র ব্যাপিয়া থাকেন। পরমাত্মার এই সর্বব্যাপিনী শক্তি প্রকাশ করা তার স্বভাব। মহাপ্রলয় হয়ে গেলে যখন সমস্ত বিশ্ব সৃষ্টি লয় হয়, তখন যিনি একমাত্র অবশিষ্ট থাকেন, যার নাশ হয় না, তিনি পরম পদ। সৃষ্টির পূর্বে ইনি স্পন্দন রহিত অবস্থায় আপন স্বরূপে থাকেন। এই নির্গুণ অবস্থায় সর্বদা থেকেও সৃষ্টিকালে তিনি যেন স্পন্দনযুক্ত অবস্থায় আসেন। নির্গুণ অবস্থায় যিনি পরম শান্ত মঙ্গলময়, তার স্পন্দনযুক্ত মত অবস্থাটাও ত্রিজগৎ রূপে অবস্থান। যিনি নির্গুণ ও সগুণ দুইভাবে প্রকাশিত হন, অস্পন্দ হয়েও স্পন্দ মতো লীলা করেন বলে সৃষ্টিকার্য সম্পন্ন হয়। নিত্যভাবে নির্গুণ অবস্থা অক্ষুণ্ণ রেখে যিনি লীলায় সগুণভাবে বিশ্বাত্মা রূপে তিন লোক ব্যাপিয়া অবস্থান করেন, যিনি না থাকলে কিছুই থাকতে পারে না, চন্দ্র সূর্যাদি জ্যোতির্ময় পদার্থ সকল যার তেজে তেজময় হয়ে আলোক দিতে সমর্থ হয়, যিনি সমুদয় জগতের অন্তরে ও বাহিরে সকল পদার্থের চৈতন্য রূপে বিরাজ করে থাকলেও তার পূর্ণত্বের কোনো হানি হয় না, তিনিই পরমাত্মা।
যা হতে বিশ্বজগতের জন্ম, স্থিতি ও লয় হচ্ছে, যার সংকল্পের ফলে বিশ্ব সৃষ্টি হয়, যিনি স্পন্দন অবস্থা থেকে স্পন্দন রহিত অবস্থায় আসলে জগতের আড়ম্বর নিবৃত্ত হয়ে যায়, যিনি বাগ ইন্দ্রিয় শূন্য হয়েও বাচাল, যিনি হস্তশূন্য হয়েও সমগ্র গ্রহণ করতে পারেন, যিনি পদবিহীন হয়েও সর্বত্র গমন করতে পারেন, যার এক অংশ মননশীল ও অপর অংশ পরম শান্ত প্রস্তরের ন্যায়, নিত্য তৃপ্ত হয়েও যিনি সহস্র মুখে ভোজন করেন, যার অবিদ্যা পাদে মায়ার খেলা সৃষ্টির বৈচিত্র্য এবং যার বিদ্যাপাদে কোনো স্পন্দন নাই, মায়ার কোনো শক্তি প্রকাশ নাই, যিনি জগৎ ব্যাপিয়া আছেন অথচ কোনো এক নির্দিষ্ট স্থানে অধিষ্ঠিত নন, নাট্যশালার দীপ সাহায্যে নটের নৃত্য করার মতো যিনি সাক্ষী স্বরূপে থাকতে চিত্তের নানা প্রকার স্পন্দন হয়, বিশাল সমুদ্র হতে যেমন তরঙ্গ ওঠে সেরকম যা হতে এই বিচিত্র সৃষ্টি হয়ে উঠছে, তিনি সেই দীপ্তিশীল ক্রীড়াশীল পরমাত্মা বা পরম শান্ত পরম পদ। এখন প্রশ্ন আসে যে কিরূপে এই ব্রহ্ম হতে এই সর্বত্র ভাসমান সৃষ্টি হয়। যেমন সুষুপ্ত অবস্থাটা স্বপ্নমতো প্রকাশ পায়, সেরূপ ব্রহ্মই সৃষ্টিমত প্রকাশ পান। সর্বাত্মক সুষুপ্ত স্থানটি সেই ব্রহ্মস্থান। তাই শ্লোকে আছে, সুষুপ্তম স্বপ্নবৎ ভাতি ভাতি ব্রহ্মৈব সর্গবৎ সর্বাত্মকঞ্চ তৎস্থানং তত্র তাবৎ ক্রমং শৃণু। অর্থাৎ সুষুপ্তিতে বিষয়ভোগের দ্বারগুলো রুদ্ধ হয়ে যায়। জীবের অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময় আবরণগুলো থাকে না, কেবলমাত্র অজ্ঞান আবরণ থাকে। এটা আপন পূর্ণ স্বরূপের বিস্মৃতি। স্থূল সূক্ষ্ম কোনো প্রকার চিত্ত স্পন্দন না থাকায় সুপ্ত পুরুষ সুষুপ্তিতে আনন্দ ভোগ করে থাকে। জগৎ সৃষ্টির পূর্বে ভৌতিক প্রকাশের অভাব যেমন সর্বত্র বিদ্যমান থাকে, সুষুপ্তিতে কুয়াশার মতো একটা স্বরূপের বিস্মৃতিরূপ অজ্ঞান জীবকে আচ্ছন্ন করে। সুষুপ্তিতে এই ভাবি বিচিত্র নাম রূপযুক্ত বিশ্বটা প্রথমে ছায়ার মতো থাকে, ক্রমে ছায়া ছায়া মতো এই বিশ্বটা স্বপ্ন নগরের মতো ভাসে, ক্রমে সেটাই আরও প্রকট হয়ে স্থূল হতে সৃষ্টিরূপে ভেসে ওঠে। মণি যেমন স্বভাবত ঝলকে ওঠে, সব প্রকাশ চৈতন্য স্বরূপ আত্মা হতে এই বিশ্ব স্বভাবতই অজস্রভাবে উঠছে। সৃষ্টির পূর্বে এই মহাপ্রলয়ের পরে পরমাত্মা ছাড়া আর কিছুই থাকে না। পরমাত্মাই অনন্ত চিৎস্বরূপ মণি ও অনন্ত প্রকাশাত্মা। বিশ্ব বলে কোনো কিছুই যখন থাকে না, তখন আর কিছুই নাই। এই অভাব বোধটা অজ্ঞান যেন সৎস্বরূপ ব্রহ্মের সঙ্গেই অবস্থান করছে। আছে এইভাবের সঙ্গে নাই এই অভাবটা, অথবা অস্থির সঙ্গে নাস্তিটা যেন অবস্থিত। এই নাস্তি বা অভাবের মধ্যে বিশ্বটা যেন ছায়া ছায়ার মধ্যে আছে। এখন প্রশ্ন জাগে যে অভাবটা কার? বিশ্বের? বিশ্ব তো নাই, তবে বিশ্বের অভাববোধ কার মধ্যে আছে? না চিৎস্বরূপ ব্রহ্মের যেন ওই অভাববোধ আছে। সেই জন্য এই বিশ্বটা পরমাত্মার সত্তা মাত্রাত্মক, চিৎ বা আনন্দ মাত্রাত্মক নয়। যেমন ভোজনের খাওয়ার ইচ্ছা না থাকলেও যদি কেউ জোর করে খেয়ে থাকে, তখন যেমন অনিচ্ছায় ভোজন, মানে অনিচ্ছায় খাওয়া করতে করতে ভোজনের ইচ্ছা উদ্রেক হয়, সেরকম পরম শান্ত চলনরহিত ব্রহ্মে সংকল্পের স্বভাবত যে ঝলক উঠলে অনিচ্ছারও ইচ্ছা জন্মায়। সৃষ্টি বিষয়ক ব্রহ্মের ইচ্ছাই এটা। অবুদ্ধিপূর্বক কোনো কিছুই সংকল্প ওঠাই বুদ্ধিপূর্বক সৃষ্টির কারণ। সেই চিৎমণির সত্তাটা আকাশ হতে সূক্ষ্ম শুদ্ধ বোধ মাত্র।
আছের সাথে নাই জড়িত, সেই নাইয়ের মধ্যে ভাবি সৃষ্টির নাম ও রূপ অনুসন্ধান তৎপরতা আছে। এই সংকল্প শক্তিরূপা মায়াটা যখন ব্রহ্মে ভাসেন তখন ব্রহ্মে বিচিত্র জগৎ ভাসার মতো দেখায়। ভাবি নামরূপ অনুসন্ধান বৃত্তির দ্বারাই এই শুদ্ধ বোধ স্বরূপ চিৎ সত্তাটা কিঞ্চিত উজ্জ্বল রূপে অর্থাৎ রূপের আভাস রূপে ধারণ করে। চেতনাত্মক ব্রহ্ম সত্তা হতে অভিন্ন যে পরমাসত্তা, তাই চিন্নাম যোগ্যা হন। তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান ঈশ্বর। পরমাসত্তা চিন্নাম যোগ্যা হবার পর আমি বহু হব এই ঈক্ষণ সম্বন্ধ স্বরূপ যে সংকল্প, তার পুনঃ পুনঃ আবৃত্তি হতে থাকে। পুনঃ পুনঃ আবৃত্তিতে সংকল্প ঘন বা দৃঢ়ভূত হয়। তারপরেই আত্মকল্পনা, অর্থাৎ সেখান থেকেই সূক্ষ্ম প্রপঞ্চরূপে আত্মভাবে পরিচ্ছেদ কল্পনা হয়। তখন আপনার যে অপরিচ্ছন্ন ভূমা ভাবের বিস্মৃতি যেন ঘটে। এর ফলে পরমাত্মা ক্রমশ হিরণ্যগর্ভ প্রভৃতি নাম ধারণ করে। ব্রহ্মসত্তা তখন ভাবনামাত্র সারা, তখনও বিকারাদি ক্রিয়া সারা হন নাই। পরমাসত্তা তখন ভাবনা বিশেষ দ্বারা সংসার উন্মুখী হন। এতে তার ব্রহ্মস্বভাবের বিকার উৎপন্ন হয় না। ভাবনার দ্বারা পরিচ্ছিন্ন হলেও তার স্বরূপের কোনো ক্ষতি হয় না। সেই পরমাসত্তার ওপরে এই পরিচ্ছিন্ন ভাবনা রজ্জুর ওপরে সর্পজ্ঞান ভাষার মতো ওঠে। এর নাম ব্রহ্মসত্তার ওপরে জীবের ভাবের উত্থান। এই জীবসত্তা পরে অন্যান্য ভূতগণের অবকাশ প্রদান করে। সেই জন্য এক শূন্য প্রায় আকাশ সত্তার উদয় হয়। সৃষ্টি আরম্ভ হলে ভবিষ্যতে যে শব্দাদি উঠবে সেই সমস্ত গুণের বীজ স্বরূপ এই আকাশ।
পরাশক্তির সংকল্পেই এই অসৎ রূপ সৃষ্টি ব্যাপার সৎমতে ভাসেন। আমি পরমাত্মা যখন বায়ুর মতো প্রবাহিত হই, তখন এই সমগ্র ভুবনের সৃষ্টি আরম্ভ হয়। বায়ুপ্রবাহ বায়ু ক্রিয়াশক্তি প্রকাশ করে। শান্ত পরমাত্মা যখন বায়ুর মতন সচল হন, তখনই সৃষ্টি আরম্ভ হয়। যখন ব্রহ্মের কোনো চলন বা স্পন্দন থাকে না, তখন কোনো সৃষ্টিও থাকে না, তখন মহাপ্রলয় উপস্থিত হয়। আবার চলন রহিত পরমাত্মা ইচ্ছাশক্তি রূপে স্পন্দন বা চলন আরম্ভ হলে সৃষ্টি প্রবাহ চলতে আরম্ভ হয়। পরমাত্মাকে জানতে হলে তার স্বরূপ লক্ষণ ও তার তটস্থ লক্ষণ, এই দুই প্রকার লক্ষণের দ্বারা তাকে জানা যায়। স্বরূপ লক্ষণে তার চলনরহিত নির্গুণ ভাবের কথা আছে, কিন্তু তটস্থ লক্ষ্মণে তার চলনযুক্ত বা ক্রিয়াশক্তি বিশিষ্ট সগুণ ভাবেরই কথা আছে। জগৎ প্রসূতি, পালয়িত্রী ও সংহন্ত্রী শক্তিস্বরূপা জননী এই দেবী সূক্তের আমি বা পরমাত্মা। সেই জন্য মন্ত্রে আরভমানা শব্দ স্ত্রীলিঙ্গ। শ্রীমদ্ ভাগবত গ্রন্থের প্রধান শ্লোকে, প্রথম শ্লোকে ব্রহ্মের স্বরূপ ও তটস্থ এই দুই প্রকার লক্ষণের কথাই আছে। পরদিবা অর্থাৎ আমি পরমাত্মা পৃথিবী এবং আকাশের পরেও আছি। এই স্বর্গমর্ত্যের পরেও যে সমস্ত লোক আছে বা যে মহাশূন্য আকাশ আছে, সেই সকল স্থানে পরমাত্মা বিদ্যমান আছেন। পরমেশ্বর যখন সর্বব্যাপী, তখন তিনি স্বর্গমর্ত্যলোকের মধ্যেই আবদ্ধ আছেন এবং স্বর্গমর্ত্য ছাড়া অন্যত্র নাই। এটা কেমন করে হতে পারে? তার অস্তিত্বের সীমা নির্দেশ করা যায় না। শিবমহিম্ন স্তোত্র লক্ষ্য করলে তার প্রথম শ্লোকে ব্রহ্মের যে সত্তার বা মহিমার অসীমতার কথা পাই। ভূর্ভুবস্ব এই তিন লোকে জীব জন্ম মৃত্যু চক্রে বারবার গতায়াত করে থাকে। ভূলোকে জীবের মৃত্যু হলে জীবের কর্ম অনুসারে ভুব বা স্বর্গলোক তার গতি হয়। পাপ কর্মের দ্বারা ভুবলোকে অর্থাৎ প্রেতলোকে বা পিতৃলোকে অতিবাহিত দেহ ঘুরে জীব পুণ্যকর্মের ফলস্বরূপ স্বর্গভোগ করতে যায় এবং নির্দিষ্ট কাল ধরে অবিচ্ছিন্ন সুখ স্বর্গে ভোগ করে জীবাত্মা আবার ভূলোকে এসে জন্মগ্রহণ করে। যখন জীবের মুক্তি হয় তখন তার জন্মগ্রহণ বন্ধ হয়ে যায় এবং তাকে আর এই ভূর ভুবস্ব এই তিন লোকে চক্রে ঘুরতে হয় না। মুক্ত আত্মা ভগবানের নিত্যধাম বা বৈকুণ্ঠে বা কৈলাসে গমন করে এবং চিরকালের জন্য মুক্ত হয়ে পরমা শান্তি প্রাপ্ত হয়ে ব্রহ্মের মতো পূর্ণানন্দে অবস্থান করে। ভগবানের সেই নিত্যধাম ভূর ভুবস্ব এই তিন লোকের বাইরে। সেই জন্য পরমাত্মা বলছেন যে আমি স্বর্গ ও মর্ত্যের পরে আমার নিত্য ধামে, আমার পরম ধামে বিরাজ করি। স্বর্গ ও মর্ত্যের বাইরেও অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে এবং সেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি জীবজগৎ রয়েছে এবং সেই অনন্ত কোটি জীবজগৎ পরমাত্মারই সৃষ্টি। সেই জন্য পরমাত্মা যেমন স্বর্গ ও মর্ত্যের অন্তরে ও বাইরে সর্বত্র পূর্ণভাবে প্রাণশক্তি রূপে ব্যাপিয়া আছেন, সেইরূপ স্বর্গ ও মর্ত্য ছাড়া বাকি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডেও তিনি পূর্ণভাবে সর্বত্র প্রতি অণুপরমাণুতে প্রাণশক্তি রূপে ব্যাপিয়া অবস্থান করছেন। প্রশ্ন হয় যে বিশ্বজগতের কোন অংশে তিনি নাই? ইহার উত্তরে যদি কেউ কোনো স্থান নির্দেশ করে বলে যে এই স্থানে পরমাত্মার অস্তিত্ব নাই, তাহলে তিনি যে সর্বব্যাপী ও সর্ব অন্তর্যামী এবং সর্বশক্তিমান, এ কথাগুলো নিরর্থক হয়। সকলের অপেক্ষা বৃহৎ বলেই ভগবানের একটি নাম ব্রহ্ম। তিনি সকলকে আচ্ছাদন করে আছেন বলেই তার আরেকটি নাম ব্যাপক। মানুষের জ্ঞানে ও কল্পনায় বিশেষ সীমা যতদূর হতে পারে পরমাত্মা সেই সীমা অতিক্রম করলেও পূর্ণভাবে কত শত অজ্ঞাত লোকে ব্যষ্টি চৈতন্য ও সমষ্টি চৈতন্য রূপে বিরাজ করেন। পরমাত্মা পৃথিবী ও আকাশের ওপরেও আছেন। তাই তো পূজ্যপাদ সায়নাচার্য এই কথার এইভাবেই ব্যাখ্যা করেছেন যে পৃথিবী ও আকাশ মায়ার রাজ্যের মধ্যে, পৃথিবী ও আকাশের পরে পরমাত্মা আছেন, অর্থাৎ তিনি মায়াতীত রাজ্যে আছেন। কিভাবে তিনি এই ভূত সকলের বিকারজাত পৃথিবী ও আকাশের পরে আছেন? না, তিনি সকল বস্তুর সহিত অসঙ্গ, উদাসীন, নির্লিপ্ত, কুটস্থ ব্রহ্ম চৈতন্য রূপ।
তাতে কোনরূপ অবিদ্যা বা মালিন্য নাই। তিনি পৃথিবীবাদী সমস্ত লোকে নিজ মায়ারূপ মহিমা দ্বারা অধিষ্ঠিত আছেন। যে মায়াশক্তির বিকাশে এই চরাচর সৃষ্টি হয়েছে, সেই অঘটন ঘটন পটীয়সী মায়া পরমাত্মার নিজেরই মহিমা মাত্র। তিনি আপন মহিমায় অধিষ্ঠিত থেকে সর্বব্যাপী চৈতন্য রূপে বিশ্বের প্রতি অণুপরমাণুতে বিদ্যমান আছেন। তার একাংশে এই জগৎ অবস্থিত। তিনি সমস্ত বস্তুর মধ্যে আধার চৈতন্য রূপে অবস্থান করছেন সত্য, অথচ তিনি স্বয়ং নির্লিপ্তভাবে থাকেন বলে কোনো বস্তুর মধ্যে তিনি সীমাবদ্ধ নন। তিনি সমকালে নিজ মায়ার সাথে যুক্ত থেকে জগৎ পালন করেন এবং নির্গুণভাবে মায়ার রাজ্যের বাইরে মায়াতীত নিরঞ্জন স্বরূপে অবস্থান করেন। বেদান্তের মতে তার অনন্তভাবে দুটো ভাগ আছে। এক ভাগে সমুদয় সৃষ্টি ব্যাপার, অর্থাৎ নিজ মহিমা রূপ মায়ার খেলা, এই খণ্ডের নাম তার অবিদ্যাপাদ। আবার তার যে ভাগে মায়া প্রবেশ করতে পারে না এবং সেজন্য যেখানে জন্ম মৃত্যু কোনো ব্যাপার নাই, কেবলমাত্র পূর্ণ তুরীয় আনন্দ বিদ্যমান আছে, সেই অংশের নাম বিদ্যাপাদ। তিনি তার এই দুই খণ্ডে সমকালে বিরাজ করেন। তিনি সকল বস্তুর আধার হয়েও এমন কৌশলে উদাসীনভাবে থাকেন যে তাতে সমস্ত বিশ্ব জগতের সংকল্প তরঙ্গ উঠলেও তিনি নিজে প্রকৃতিভাবে অসঙ্গ থাকতে পারেন। এই অসঙ্গ অবস্থায় থাকার সময় তার নাম হয় কূটস্থ। আজ এ পর্যন্তই। আরও বিস্তারিত আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।